একজন ব্যতীত সকলে পাশ করেছে, এটা সঠিক result. Abdul Kadir Molla city college এখনও শতভাগ পাশ হয়নি। নরসিংদী প্রেসিডেন্সি কলেজ প্রতি বছরের ন্যায় এই বছরও একজন ব্যতীত সকলে পাশ করেছে। আলহামদুলিল্লাহ, চমৎকার রেজাল্ট হয়েছে। আমরা চাই যে ভবিষ্যতে আরও যাতে ভালো রেজাল্ট হয়, সে প্রত্যাশা রাখছি। পরীক্ষার্থী ছিল ৮৪ জন, ৮৩ জন পাশ করেছে। পুরো বাংলাদেশের রেজাল্টের বিপর্যয়, তার মধ্যে নরসিংদীতে ব্যতিক্রম নয়। নরসিংদীতে অন্য বছর শতভাগ পাশের রেকর্ড থাকে, এবছর আব্দুল কাদের মোল্লা সিটি কলেজ এখনও শতভাগ পাশ হয়নি। তাছাড়া বিভিন্ন যে প্রাইভেট কলেজগুলো তারাও শতভাগ কেউ অর্জন করতে পারেনি। বিশেষ করে যে সরকারি কলেজগুলির রেজাল্ট তো ভিন্ন, মহিলা কলেজের চিত্র অনেক বেশি ফেল করেছে। শহীদ আসাদ কলেজে সেখানে অনলি 20% পাস করেছে। তো এই যে বিষয়গুলি আসলে আমাদেরকে রেজাল্ট নিয়ে আরও নড়ে চড়ে বসতে হবে, চিন্তা ভাবনা করতে হবে। আগের যে রেজাল্ট হতো, এখন রেজাল্টের যে বর্তমান রেজাল্টটি, এটা সঠিক রেজাল্ট। কারণ এখানে শিক্ষার্থীরা তাদের যে মেধার যোগ্যতা আছে সেটুকু তারা অর্জন করতে পেরেছে। যারা আসলে ভালো পড়াশোনা করবে না তারা পাশ করতে পারবে না, যোগ্যরা এখানে টিকে থাকবে। ভালো রেজাল্ট করতে হলে আসলে পড়াশোনা করেই পাশ করতে হবে। আমি মনে করি যে তাদের যে বর্তমান রেজাল্ট, এটা আসলে সঠিক রেজাল্ট, তাদের যোগ্যতা অনুসারে তারা অর্জন করতে পেরেছে। আগে যে গতানুগতিক যে সিস্টেমে পরীক্ষা হতো, এখন একটু হলের কঠোরতা অবলম্বন এবং যার যার পরীক্ষা তাকেই দিতে হয় এবং সে অনুসারে খাতাগুলি দেখা হয় খুব কঠোরভাবে। আগে বলা হতো যে মার্কস কেন কম দিল, এখন বলা হয় যে আপনি যা প্রাপ্য পাওয়ার যোগ্য সে মার্কসে দিতে হবে। এই যে নির্দেশনার ফলেই ফলাফল বিপর্যয়, মূল কারণ এটাই। আর শিক্ষার্থীরা দেখা গেল যারা পড়াশোনা করবে না, বিভিন্ন বর্তমানে যে ডিভাইস আসক্ত, তারা তো ভালো রেজাল্ট কখনো করতে পারবে না, এটাই স্বাভাবিক।